আসসালামু আলাইকুম। এবি ফ্লাই পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ থেকে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন দেশে প্রোডাক্ট যায়। তো এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে প্যাকিং করি এবং কিভাবে পাঠাই সেগুলো বিস্তারিত আপনাদেরকে আমরা প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে আমাদের কিছু শিপমেন্ট আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের কিছু প্রোডাক্ট এখানে যাচ্ছে, আমরা আজকে আপনাদেরকে আমাদের প্রোডাক্টের যে শিপমেন্টগুলো যাচ্ছে সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আমাদের দুইটা পার্সেল আছে যেগুলো তো ইউকেতে যাবে। এখানে আমাদের আরও কিছু পার্সেল আছে যেগুলো কানাডাতে যায়। আমাদের একজন দিদি, ঈশিতা দিদি, উনি কানাডাতেই থাকেন এবং উনি পার্সেল মূলত বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন পেজ থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন প্রতিনিয়ত। ওনার প্রোডাক্টগুলো রেডি হচ্ছে, আরও কিছু প্রোডাক্ট অ্যাড হওয়ার পরে এই প্রোডাক্টগুলো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটি পার্সেল আছে, এখানে রেডি হয়ে আছে। এই প্রোডাক্টটি আমাদের নিউজিল্যান্ডে যাবে। এই প্রোডাক্টটি রেডি হয়ে আছে, এটা পেমেন্টটা এখনও কমপ্লিট হয়নি। পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে এই প্রোডাক্টটি ফ্লাই করবে। এখানে আমরা আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেটি মালয়েশিয়াতে যাবে। আপনারা যারা মিডল ইস্টে প্রোডাক্ট পাঠাতে চান তারা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমরা মালয়েশিয়া বা সৌদি আরব, দুবাই এইসব কান্ট্রিগুলোতে আমরা পাঠাই কিনা এবং এশিয়াতে পাঠাই কিনা। সো মিডল ইস্টে এবং এশিয়া দুই জায়গাতেই আমরা প্রোডাক্টগুলো পাঠাই। এখানে আমাদের আরেকটি ছোট পার্সেল আছে, গিফট আইটেম, কানাডাতে আছে, সম্ভবত 10 কেজির মতো এই পার্সেলটা আছে। এখানে আমাদের আরেকটি ছোট্ট পার্সেল আসছে যেটা হচ্ছে একটা আপু তার বোনের জন্য পাঠাচ্ছে গিফট হিসেবে। এখানে কিছু লেডিস থ্রি পিস আছে। এই পার্সেলগুলো আমাদের ইউএস এর উদ্দেশ্যে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আড়ং থেকে আমাদের কিছু পার্সেল আসছে যেগুলো হচ্ছে আমাদের ফিনল্যান্ডে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এবং এখানে আপনারা একটি পার্সেল দেখতে পাচ্ছেন, এটাও নিউ ইয়র্কের একটা পার্সেল যেটা ইউএসএ তে ডেলিভারি হবে। আমাদের অফিসে অলমোস্ট আজকে 5 থেকে 6টা পার্সেল আছে। আমরা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পাঠাচ্ছি, ছোট বড় সব মিলিয়ে আমাদের প্রতিনিয়ত 5টা 6টা করে প্রোডাক্ট যাচ্ছে। এবং যারা বিজনেস করতে চাচ্ছেন সেই বড় বড় প্রোডাক্টগুলো যাচ্ছে। গিফট পাঠানোর জন্য যে ছোট ছোট পার্সেলগুলো আছে এগুলো আমাদের প্রচুর পরিমাণে যাচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পাঠাতে চান ব্যবসার উদ্দেশ্যে বা আপনাদের কোনো প্রিয়জনের কাছে ব্যক্তিগত প্রয়োজনে যারা প্রোডাক্ট পাঠাতে চান তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Baridhara J block, road 2D, house number 7। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।